হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যেটা দেখতে পাচ্ছ এটা হলো কোকোপিট, সেটা হলো নারকেলের গুঁড়ো দিয়ে তৈরি। আমরা যে ডাবগুলো খাই কিংবা নারকেলের যে ছোবড়াগুলো থাকে সেগুলোকে কিন্তু কেটে এই ব্লকটা বানানো হয়। আর এটা হলো পাঁচ কিলো একটা ব্লক। এই ব্লকটা কিভাবে ইউজ করতে হয় চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এর নাম হলো কোকোপিট। এটা তোমরা অনলাইনে মেশো, ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো জায়গা থেকে পেয়ে যাবে। তো এটার ব্যবহার হলো যারা ছাদে বাগান করে কিংবা যারা শহরে থাকে, যাদের কাছে মাটি থাকে না, তারা মাটির পরিবর্তে এই কোকোপিটটা ব্যবহার করে ফুল গাছ কিংবা সবজি গাছ লাগাতে পারে। তো কিভাবে লাগাবে চলো শেয়ার করি। তো সবার প্রথমে এই কোকোপিট যে ব্লকটা আছে সেটাকে জলের মধ্যে ভিজিয়ে নিতে হবে। এটা যত জলের মধ্যে তুমি ভেজাবে তত কিন্তু এটা এই পাঁচ কিলো ব্লক থেকে কিন্তু মিনিমাম চল্লিশ কেজির মতো কোকোপিট পাওয়া যাবে। এটা কারণ এটা জলের মধ্যে যত ভিজবে তত কিন্তু এটা বেড়ে যাবে। তো আমার কাছে আপাতত দুটো গামলা আছে, দুটো গামলার মধ্যে আমরা আমি কিন্তু এগুলোকে রাখবো। তো এটাকে প্রথমে জল দিয়ে দিব, যতক্ষণ পর্যন্ত এ পুরোপুরি মানে গলে যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত একে জল দিতে হবে। জল দেওয়া হয়ে গেলে একে আমি পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। বন্ধুরা, পাঁচ মিনিট ভিজিয়ে রাখার পর এরকম অবস্থা হয়ে থাকবে, দেখো দুটো গামলাতেই। তো এটা এখন কি করতে হবে, এটাকে আবার জলের মধ্যে ধুয়ে মানে দু তিনবার ধুতে হবে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে লবণ আছে। যেহেতু এটা সমুদ্রের ওখানে মানে সমুদ্রের পাশে তৈরি হয়, বেশিরভাগটা সাউথের দিকে তৈরি হয়, যার কারণে একে দুই তিনবার ধুলে লবণটা চলে যায়। আর পরিবর্তে পরে আমরা যে গাছে ব্যবহার করব টবে কিংবা গ্রো ব্যাগে, তো তাতে কোনো গাছের কোনো ক্ষতি হবে না। এভাবে ধুয়ে নিতে হবে দুই তিনবার। দুই তিনবার ধুয়ে নিলেই কিন্তু তারপরে কাজ শেষ নয়, তারপরেও কিন্তু আবার রোদে শুকোতে হবে। রোদে শুকানোর পর ফাইনাল কিন্তু এই লুকটা আসবে। আর এটাকে শুধু কোকোপিট দিয়ে যে কোনো গাছ কিন্তু গ্রো করা যায়। Thank you.